আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর যারা অলরেডি ফলো এবং সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা আমি যে জায়গায় কাজ করি ওই জায়গায় বসেই করলাম, নিচে রাইখা ভিডিও করতে আছি কেননা আমার এই জায়গায় কোনো লোক নাই, আমি একলাই এখন। তো রেস্টুরেন্ট বন্ধ করার সময় একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছি, এই জন্য তাড়াহুড়ো করে চেষ্টা করতে আছি তাড়াতাড়ি বন্ধ করার। তো সব কিছুই মোটামুটি গুছানো শেষ, শুধু ক্যাশের কাজটাই বাকি আছে। এখন ক্যাশের হিসাবটা করিয়া তারপরে বাইরে হওয়ার চিন্তা ভাবনা করছি। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওগুলো কিভাবে করলে ভালো হয়, অবশ্যই পরামর্শ দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন my YouTube channel. আর এই একই নামে আমার YouTube channel, Facebook page, Instagram. তো হিসাবটা করতে, হিসাব করার পরে কম্পিউটারে বসাইয়া তারপরে ক্যাশটা জমা দিয়ে বাইরে হব। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা হইলেও আজকে যাইতে হবে, কেননা পাক করি নাই যেহেতু। তো বেশি দূরে না, পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা। হ্যাঁ, ওইখানে একটা আফগানিস্তানের একটা হোটেল আছে, ওইটায় খ্যাপসা পাওয়া যায়। তো ওই জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছি। বেশি কিছু বাকি নেই, শুধু ক্যাশটা কম্পিউটারে বসাইয়া হিসাবটা বসাই তারপরে চলে যাব। তো ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা আমার এইটা শর্ট ভিডিওর চ্যানেল ছিল, এখন বর্তমানে বড় ভিডিও করার চেষ্টা করতে আছি। আমার সমস্যা হইল আমার ক্যামেরাম্যান নাই, নিজেই ক্যামেরাম্যান আর নিজেই সব কিছু করি একলা একলা। এই জন্য ভিডিওর কোয়ালিটি কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিভাবে করলে ভালো হয় তাও জানাবেন। আমার কম্পিউটারের কাজ শেষ, এখন শুধু ক্যাশটা সাইডে একজন ক্যাশিয়ার আছে তার কাছে জমা দিয়ে যাব।
মোটামুটি কাজ কমপ্লিট এইখানের। এখন বাহির হব, বাহির হইয়া টাকাটা জমা দিয়া তারপরে তারপরে বাহির হওয়ার চিন্তা ভাবনা করছি। এই জায়গায় গেমস আছে, এই গেমসের ক্যাশিয়ারের কাছে ক্যাশটা জমা দিয়ে যাই, কেননা আমার যে কফিল সে আমার কাছে থাকে না এই জায়গায়, তো এই জায়গায় ক্যাশটা জমা দিয়ে যাই। এখন চেক করে দেখি সব কিছু বন্ধ করা হয়েছে কিনা। সব কিছু বন্ধ করে তারপরে বাহির হই। বন্ধ করার আগে অবশ্যই সব কিছু চেক করে নিই, কেননা এগুলো চালু থাকলে আবার সমস্যা, সব কিছুই কারেন্টের। আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, সব কিছু বন্ধ করছি। তো ঠান্ডা লাগতেছে, জ্যাকেটটা গায়ে দিয়ে নিই, বাহিরে প্রচুর ঠান্ডা। আমার এই জায়গায় একটু ঠান্ডা কম, কেননা ভিতরে হিটার আছে অনেকগুলো, সবই হিটার, তো এই জন্য ভিতরে ঠান্ডা লাগে না, কিন্তু বাহিরে প্রচণ্ড ঠান্ডা। তো আমার সাইকেল রেডি, এইটা করেই যাম। প্রচণ্ড ঠান্ডা, অলরেডি এসে পড়ছি। এটা হলো আফগানি মাতাম রেস্টুরেন্ট। তো ক্যাপসার অর্ডার অলরেডি দিয়ে ফেলেছি, এখন শুধু খাবার অপেক্ষায়।
রুবা মাহাল।
যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।